Qualify for the Super 8.
বাংলাদেশের মতো টেস্ট খেলা দলকে হারিয়ে ইতিহাস গড়ব। এবার টাইগারদের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে সংবাদ মাধ্যমে এসে কঠিন হুমকি দিয়ে একই বলল নেপালের অধিনায়ক, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আগামীকাল সোমবার বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এর আগে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করে সুপার এইটে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ দল। নেপালের বিপক্ষে জয়লাভ করলেই দীর্ঘ 9 বছর পর টি-20 বিশ্বকাপে সুপার এইটে উঠবে শান্ত বাহিনীরা। অপরদিকে ছোট দল নেপাল এবারের বিশ্বকাপে চমক দেখাচ্ছে। দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কার মতো বড় দলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ মুহূর্তে হেরে গিয়েছে। আর তাই তো বলাই যাচ্ছে বাংলাদেশকেও ছাড় দিয়ে কথা বলবে না হিমালয়ের পর্বতের দেশটি। আর এবার মাঠে নামার আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে রীতিমতো অপমান এবং হুমকি দিয়ে বসল নেপালের অধিনায়ক। তিনি বলেন, বাংলাদেশ তো টি-20 খেলতেই জানে না, তারা টেস্ট খেলে। আর তাই তো আগামীকাল বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে ইতিহাস গড়ব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে নেপালের অধিনায়কের এই কথার জবাব দিতে? আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।